জামায়াত ইসলামী নওগাঁ জেলা শাখার আমির খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিবের নেতৃত্বে মান্দায় দুই অসহায় নারীকে মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, শুক্রবার বিকেলে এক বিধবা নারীকে আর্থিক সহায়তা এবং এক অসহায় নারীকে খাদ্য সহায়তা প্রদান করেন তিনি। উপজেলার পরানপুর ইউনিয়নের বানিশর গ্রামের মৃত মোখলেসুর রহমান মকুর স্ত্রী মর্জিনা বেগম চরম অভাব অনটনের মধ্য দিয়ে জীবনযাপন করছিলেন। তার এই দুরবস্থায় খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব নিজে উপস্থিত হয়ে তার হাতে আর্থিক ৫,০০০ টাকার সহায়তা তুলে দেন এবং তার পাশে থাকার আশ্বাস প্রদান করেন। একই গ্রামের আরেকজন অসহায় মহিলা মর্জিনা বেগমকে খাদ্য সামগ্রী, চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন ইত্যাদি প্রদান করা হয়, যেন তিনি সাময়িক দুঃসময় কাটিয়ে উঠতে পারেন। এ সময় খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব বলেন, মানুষের সেবাই ইবাদত। সমাজের অবহেলিত ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো সকলের ধর্মীয় এবং সামাজিক দায়িত্ব। জামায়াত ইসলামী নিয়মিতভাবে এই ধরনের মানবিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন মান্দা উপজেলার আমির মাওলানা ডাক্তার আমিনুল ইসলাম, সহকারী সেক্রেটারি ও ৩ নং পরানপুর ইউপি সাবেক চেয়ারম্যান সহকারী অধ্যাপক ইলিয়াস খান সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
আমরা এই বৃদ্ধ মায়ের জন্য দোয়া করি, উনি যতদিন বেঁচে আছেন এই ঘরে যেন স্বাচ্ছন্দ্যের সাথে বসবাস করতে পারেন, আর ওনাকে যেন আল্লাহ সুস্থতার নিয়ামত দেন, বলেন আমিন। আর আমাদের জন্য দোয়া করেন, আমাদের মতো সমাজে যারাই কাজ করে, সমাজকর্মী, রাজনৈতিক কর্মী, তাদের যেন আল্লাহ এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দান করেন। এই একা আমার কৃতিত্ব নয়, এখন সমাজে হাজার হাজার লোক যারা রাজনীতি করে, যারা সমাজসেবা করে, যারা দায়িত্বে আছে এবং আগামীতে দায়িত্বে যারা আসবে, তাদের উচিত পিছিয়ে পড়া দুঃখী, দারিদ্র, বিধবা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকেই কাজ করে। জামাতের 3 দফা দাওয়াত, 4 দফা কর্মসূচির একটা কর্মসূচি হলো সমাজ সংস্কারের কাজ, সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর কাজ, সমাজে অসঙ্গতি থাকলে দূর করার কাজ, আর সমাজে ন্যায় ইনসাফ কায়েম করার কাজ। তো ন্যায় ইনসাফ যদি থাকতো তাহলে এই লোকগুলো এই অবস্থায় থাকতো না। ন্যায় ইনসাফ না থাকার কারণে যারা পায় তারা প্রতিনিয়তই পায়, আর যারা পায় না তারা বঞ্চিতই থেকে যায়। আমরা চাই আগামী দিনে এদেশে একটি এরকমভাবে ন্যায় ইনসাফপূর্ণ মানবিক সমাজ কায়েম হবে।